ধূপগুড়িতে লোকালয়ে হাতির তাণ্ডব অব্যাহত। বিগত কয়েক দিন ধরেই ধূপগুড়ি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় তাণ্ডব চালাচ্ছে বুনো হাতি। খাবারের সন্ধানে রবিবার গভীর রাতে ফের মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়া এলাকায় হানা দেয় বুনো হাতি। হাতি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে পাঁচটি বাড়ি, পাশাপাশি নষ্ট করেছে ক্ষেতের ফসলও। বাড়ির সকলেই যখন গভীর নিদ্রায়, সেই সময় আচমকায় হানা দেয় হাতি। কোনো ক্রমে পালিয়ে প্রাণে বাঁচে বাড়ির সদস্যরা। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সোনাখালী জঙ্গল থেকে বারবার খাবারের সন্ধানে লোকালয়ে হানা দিচ্ছে বুনো হাতি। বন দপ্তরের সাহায্যের আশায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। বন দপ্তর সূত্রে খবর, সরকারি নিয়ম মেনে সাহায্যের আবেদন করলে খতিয়ে দেখে সাহায্য করা হবে।
ঢুকলো, কি ক্ষতি করছে এখানে?
এটা রাত মোটামুটি এই 1টার দিকে। তো বেশ কয়েকদিন থেকে ঢুকছে আমাদের এই এলাকায়, বেশ কয়েকদিন থেকে ঢুকছে, আলু ক্ষতি করছে, ধান খাচ্ছে। কিন্তু আজকে গতকাল যে রাতে ঢুকছিল, মানে এইখানে আমাদের দুইটা বাড়ি আর আমাদের ঘোষপাড়ায় একটা বাড়ি মোটামুটি ক্ষতি করছে।
মানে একদম কি ভেঙে দিয়েছে?
হ্যাঁ।
বন দপ্তরকে জানানো হয়েছে?
ডিপার্টমেন্টকে আমরা রাতে ফোন করছিলাম, আসছিল, তারপরে ওরা তাড়া করে হাতিটাকে নিয়ে গিয়েছিল।
কয়টি হাতি এসেছিল?
একটা একটা আসছিল।
আচ্ছা, আপনার নাম?
বাপি হোসেন।
কোন এলাকা এটা?
এটা ঝাড়মাগুরমারি 15 116 পাড়।
কখন আসছে আর কয়টা ঘর ভাঙছে, কি ক্ষতি করছে?
আমার ঠাকুর ঘর ভাঙছে থাকার, আর জানলা ভাঙছে আমার, ওই তো থাকার ঘর ভাঙছে, তারপরে ওই পাশের একটা জানলা ভাঙছে, ওই পাশের একটা ছাপড়া ভাঙছে।
কেউ কি ঘরে ছিল সে সময়?
হ্যাঁ, আমার ছেলে ছিল, আমরা সবাই ছিলাম এই ঘরের মধ্যে। আমরা আত্মা হাতে করে বাইরে হয়েছি, পালায় গেছি সব।
কয়টা হাতি ঢুকেছিল?
একটা।
কি অবস্থা এখন?
এখনই তো দেখতেইছো তো সব কেমন অবস্থা হয়ে আছে।
বন দপ্তরকে জানিয়েছেন?
না।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাই যে আমাদের একটা কোনো এর বিয়ে করে দেখ, নাহলে তো আমাদের উপায় নেই। আমরা গরিব মানুষ, আমরা কি করে করব বলো?
আপনার নাম?
আমার নাম রীতা ঘোষ।
কোন এলাকা এটা?
এটা ঝাড়মাগুরমারি ঘোষপাড়া।